আওয়ামী লীগের কোনো ইট খসে নাই। আমরা এখনো দেখছি একে আজাদের মিডিয়া কিভাবে একের পর এক মিথ্যাচারমূলক প্রপাগান্ডা ছড়িয়ে যাচ্ছে। কাজেই আমরা আপনাদেরকে সতর্ক করি। এবং আরো একটি কথা বলতে চাই, যেটি হচ্ছে আমাদের বিভিন্ন শহীদরা মারা যাওয়ার পরেও তাদের রাজনৈতিক পরিচয় নিয়ে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডামূলক কথাবার্তা বলা হচ্ছে ইচ্ছাকৃতভাবে। আমরা দেখেছি শেখ হাসিনার আমলে কিভাবে বিভিন্ন রাজনৈতিক দলগুলো একত্রে সংগ্রাম করেছে। এবং আমি বলতে চাই, যে শেখ হাসিনার বিরুদ্ধে একদিন কথা বলেছে সেও আমাদের ভাই, যে শেখ হাসিনার বিরুদ্ধে এক ঘন্টা কথা বলেছে সেও আমাদের ভাই, যে শেখ হাসিনার বিরুদ্ধে এক মিনিট কথা বলেছে সেও আমাদের ভাই। কাজেই আমরা রাজনৈতিক শক্তিকে, কোনো রাজনৈতিক দলকে আমরা ছোট করব না, শত্রু বানানোর চেষ্টা করব না। আমাদের দেশ একটি বড় দেশ, হয়তোবা ঢাকায় বসে সারা দেশের রাজনৈতিক দলের লোকেরা কি করছে সেটা নিয়ন্ত্রণ করা একটু কষ্টকর। তাই বলে আপনি কোনো দলের চাঁদাবাজদের কারণে, দখলদারদের কারণে সেই দলের সবাইকে আপনি অপবাদ দিবেন, এমনকি সেই দলের মানুষ মারা যাওয়ার পরও আপনারা তাদেরকে আপনারা বিভিন্ন ছোট চোখে দেখবেন, এটা হবে না। আমরা দেখেছি বিভিন্ন দল কিভাবে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছে, শেখ হাসিনার রক্তচক্ষুকে উপেক্ষা করে কথা বলেছে, মার খেয়েছে, জীবন দিয়েছে, এবং বিএনপিও তাদের মধ্যে অন্যতম একটি দল। কাজেই অনেকে দেখছি বিএনপিকে শত্রু বানানোর চেষ্টায় আছেন, বিএনপিকে শত্রু বানিয়ে দিচ্ছেন। আপনি যখন বিএনপিকে শত্রু বানান তখন আপনার মাথায় রাখা উচিত, গত ষোলো বছরে যতগুলো দল শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলেছে তাদের মধ্যে সবচেয়ে স্ট্রং ভয়েস ছিল কিন্তু এই বিএনপিরই, এবং সবচেয়ে বিএনপির নেতৃত্বেই কিন্তু আমরা দেখেছি ভিপি নূর থেকে শুরু করে জুনায়েদ সাকি সবাই কিন্তু আসে যুগপৎ আন্দোলনে আমরা সেই বিএনপির নেতৃত্বে তারা কথা বলেছে, বিএনপির ব্যানারে তারা কথা বলেছে। এবং আমি আবারও সাংবাদিকদেরকে আমি সতর্ক করে দিচ্ছি, আমরা দেখেছি বিভিন্ন সময়ে কালে কালে এই দেশের মানুষজনকে কিন্তু আপনারাই পথভ্রষ্ট করেছেন। দুই হাজার নয় সালে যখন বিডিআর গণহত্যা হয় তখন দেশের মানুষকে কারা ভুল বুঝিয়েছিল? এই সাংবাদিকরা, এই মুন্নি সাহার মতো মানুষরাই বলেছিল যে এখানে কোনো হত্যা হয়নি, ওখানে বিদ্রোহ হয়েছে। কিন্তু আজ আমরা জানি ওটা হত্যা ছিল এবং সেটা কাদের মদদে, কাদের নেতৃত্বে হয়েছিল আমরা কিন্তু খুব ভালো করে জানি। দুই হাজার তেরো সালে যখন হেফাজতের নেতাদের উপর নেতাদের উপরে পাঁচই মে শাপলা গণ শাপলা চত্বরে গণহত্যা চালানো হয় তখন কিন্তু এই মিডিয়ার লোকরাই বলেছিল যে তারা গায়ে রক্ত মেখে শুয়ে আছে। হাসিনার এই বক্তব্য কিন্তু মিডিয়ার লোকরাই প্রচার করেছিল। অথচ মতিঝিলে যে এক রাতের মধ্যে এত মানুষকে মারা হয়েছিল, তাদের রক্ত পানি দিয়ে ধৌত করে সেই এলাকার বিদ্যুৎ বন্ধ করে, সেই এলাকার ইন্টারনেট বন্ধ করে তাদেরকে মারা হয়েছিল, আপনারা সেগুলো প্রচার করেন নাই। আমরা জুলাই মাসেও দেখেছি আপনারা পুলিশের সামনে গিয়ে বলেছেন যে ভাই গুলি করেন, একটা ফুটেজ নিব, গুলি করেন। আমরা কিন্তু কিছু ভুলি নাই, সবকিছু মনে রাখা হয়েছে, সবকিছু মনে রাখা হচ্ছে, সবকিছু মনে রাখা হবে। এবং সবশেষে আরো একটি কথা বলতে চাই, এই চ্যানেল টোয়েন্টি ফোরের মালিককে একে আজাদ, তার পরিচয় কি? সে চব্বিশ সালের সাতই জানুয়ারির দামি এমপি। তিনি তার বর্তমানে থাকার কথা ছিল কোথায়?
তার বর্তমানে থাকার কথা ছিল জেলখানায়, অথচ সে মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছে। শুধু তাই না, আগস্টের আট তারিখ যখন ডক্টর ইউনূসের সরকার শপথ নেয়, তখন সে সেই শপথ অনুষ্ঠানেও সে উপস্থিত ছিল, অথচ তার থাকার কথা ছিল জেলখানায়। এই হচ্ছে আমাদের দুর্ভাগ্য। যাই হোক, দুর্ভাগ্য যেহেতু আমরা পেয়েছি, আমাদের দুর্ভাগ্যের বিপরীতে যে আমাদের কথা বলতে হবে, দাঁড়াতে হবে। আলহামদুলিল্লাহ আমরা দাঁড়িয়েছি, আমরা কথা বলছি। আমাদের এই ভয়েস কোনোদিন বন্ধ হবে না যতদিন আমাদের দেহে প্রাণ আছে, আমাদের ভাইরা আছে। আমরা কোনোদিন আমাদের আমরা আমাদের ভয়েস চেঞ্জ করব না, আমরা আমাদের ভয়েস বন্ধ করব না। আমি আশা করি আমরা পাঁচ আগস্ট দুপুরবেলা যেভাবে আমরা জাতপাত ভুলে, দল ভুলে সবাই একসাথে আমরা আমাদের।